যে আমি এটা করে কি সফল হইতে পারবো কিনা। আমি প্রথম অবস্থায় আর্থিক অবস্থায় খুব চাপে ছিলাম। দিছি আমি হইল গিয়া বাঁশ দিছি, পরে এরকম ওই পুকুর পাড়ে যে নেট দেয় ওই নেট দিছি, তারপরে কালো পলি দিছি যাতে এরকম আলো না আসে, আর তার উপরে এরকম জিও_শিট দিছি। ওরকম সাপোর্ট আমি পাই নাই। এখন মোটামুটি ফ্রিভাবে আর কি ব্যবসা করতে পারতেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমি চাকরি করতাম বেসরকারি সেক্টরে। তারপরে চিন্তা করছি যে নিজে কিছু করার জন্য। এরপরে আমি আসলে মুরগির ফার্ম করার জন্য আমি একটা ধারণা নিই। ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে দেখি কীভাবে আমি সেটটা করতে পারি। ভাই আমাকে পরামর্শ দিল যে কম খরচের মধ্যে এইভাবে একটা সেট করা যায়। তো আমার কাছেও ভালো লাগছে, আমি এই সেটটা আর কি করছি। শুরুতে করার সময় অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা ছিল যে আমি এটা করে কি সফল হইতে পারবো কিনা, কিংবা আমি এই জায়গায় টিকতে পারবো কিনা। এই প্রথম অবস্থায় আর্থিক অবস্থায় খুব চাপে ছিলাম। তো চাপে থাকার পরে আস্তে আস্তে আমি সেট করার পরে দুইটা চালান করছি। দুইটা চালান করার পরে এখন মোটামুটি আমি এখন চাপ থেকে বের হয়েছি। এখন মোটামুটি ফ্রিভাবে আর কি ব্যবসা করতে পারতেছি। প্রথম অবস্থায় আমাকে আসলে পরিবার থেকে ওরকম সাপোর্ট আমি পাই নাই, চাপে ছিলাম। তো পরে যখন এরকম দুই চালান করছি, এখন মোটামুটি ফ্যামিলি থেকে আমাকে মোটামুটি সাপোর্ট দিতেছে আর কি। জি আলহামদুলিল্লাহ, যা পাইতেছি আমার মোটামুটি চলতেছে। প্রথম দিছি আমি হইল গিয়া বাঁশ দিছি, পরে এরকম ওই পুকুর পাড়ে যে নেট দেয় ওই নেট দিছি, তারপরে কালো পলি দিছি যাতে এরকম আলো না আসে, আর তার উপরে এরকম জিও_শিট দিছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, গরম যদি আমি দিই বেশি লাগতেছে তখন আমি এরকম শোলা কিংবা সন খুইলা আমি এটার উপরে দিতে পারবো আর কি, দিব, এরকম পরিকল্পনা আছে। সেটা আমি আসলে সমন্বয় করছি যে অনেকে এরকম কাঠ দিয়া করে, আমি এরকম কাঠ, বাঁশ, সিমেন্টের খুঁটি সব কিছু মিলাই আর কি সেটটা করছি। যে আসলে দেখেন আমি এই যে নিচে যে দিছি এটা 3 ফুট এরকম প্লাস্টিকের নেট দিছি, আর উপরে এরকম আমি কট সুতা দিছি। আমি তো পুরাটা এরকম এই প্লাস্টিকের নেট দিতে যাইতাম তো দেখা যাইতো আমার খরচ বাইরে যাইতো। তো এই কট সুতা দেওয়াতে আমার অনেক টাকা সেভ হয়েছে। গেছে 3 ফুট, এর উপরে শিয়াল টিয়াল উঠতে পারে না। অনেকে বলে যে শিয়াল উঠবে, শিয়াল তো 3 ফুটের উপরে উঠতে পারে না। আর যদি এরকম কাটার সিস্টেম থাকে এটাও কাটবে, আর যদি এটা থাকে এটাও কেটে ফেলাবে। এর জন্য যে এটার উপরে এই কট সুতাটা দিলে আমার টাকা অনেক সেভ হইতেছে। এই সেটটা করতে আমার আসলে মোটামুটি 1,30,000 টাকার মতো খরচ হয়েছে। আর আমি যদি এরকম এটা টিন দিয়া করতে যাইতাম দেখা গেছে 3 লাখ টাকার মতো আমার লাগতো। তো এইখানে আমার 1,70,000 টাকার মতো আমি এরকম সেভ হয়েছে আমার টাকা। যে আসলে আমার এখানে এই শেডটা দেখে অনেক এরকম আমার কাছে পরামর্শ চাইতেছে যে কিভাবে করা যায়। তো আমি আমার এখানে অনেকগুলা অনেক বিষয় যেগুলো আমার ই লাগছে, তো এগুলো আমি বলে দিচ্ছি যে এইভাবে না এইভাবে এইভাবে করেন। তো অনেকে করছে, এরকম করতেও আছে। এই সেক্টরে প্রথম অবস্থায় আমি যখন প্রথম চালান করছি, তো গাউডের সিজনে আমার এরকম চালান উঠছে, তো মোটামুটি বেশ কিছু মুরগি মারা গেছিলো, তারপরেও আমি মোটামুটি লস হয় নাই আমার।
আসলে আমার কথা হইলো যে কেউ যদি এরকম নিজে উদ্যোগ নিয়ে করতে চায়, এটা অনেক ভালো জিনিস। এই জগতে আসতে হইলে দেখা গেছে যে কোনো বিষয় যদি আমি যাই না করি তাহলে দেখা গেছে ওইটাতে আমার এরকম সফল হওয়া সম্ভব করা, কিংবা একটা বিষয় জানা, মুরগির বিষয়ে জানা যে কোন কি ভাইরাস কিভাবে আসে, কিভাবে ফার্ম মুরগি করতে পারলে যে মুরগি সুস্থ থাকে, এগুলা বিষয়ে যখন আমি যাই না করবো তখন আমার দ্বারা সফল হওয়া সম্ভব। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো এই একটা শেড দিছি, তো আমি যা বুঝতে পারছি আমি আরেকটা শেড এরকম করার চিন্তা ভাবনা আছে আর কি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এই জায়গা থেকে এরকম প্রতিষ্ঠিত হইতে পারি।